আমার আজকের নিবেদন আমার লেখা কবিতা বইমেলা। শীতের হিমেল হাওয়ায় মিঠে রোদ গায়ে মেখে নিয়ে কল্লোলিনী কলকাতা বইমেলাকে কেন্দ্র করে সেজে ওঠে অপরূপ সাজে। থরে থরে সাজানো গ্রন্থরাজি নীরবে আহ্বান জানায়, দুই মলাটের কারাগারে বন্দি জ্ঞান রাশি মুক্তির জন্য অপেক্ষা করে আছে। অজ্ঞান রাক্ষসীর প্রাণ ভোমরা মেরে কে উদ্ধার করে নিয়ে যাবে হৃদয়ের উত্তাপ দিয়ে। উৎসবের আমেজ নিয়ে কতজন কত আশা নিয়ে আসে যায়, শিল্পী ছবি আঁকে মনের খুশিতে, হয়তো সম্মান দক্ষিণাও কিছু জুটে যায়। জ্ঞানাঞ্জন শলাকা চোখে নিয়ে দৃপ্তপদে সংস্কৃতির আঙিনায় ঘুরে বেড়ায় অনেকেই, শিল্পীর সৌন্দর্য উপভোগ করে আকণ্ঠ। শিল্পীর তুলিতে নতরদাম গির্জার শিল্প সুষমা, আইফেল টাওয়ারের বিস্ময়কর সৌন্দর্য ধরা দেয় আমাদের চোখে। শিশু, প্রৌঢ়, যুবক, যুবতী, চেতনার অবস্থান যেখানেই হোক মহাভোজে অংশ নেয় সাধ্য অনুযায়ী। সকলেই বিমোহিত পুলকিত ঘুরে বেড়ায় উৎসব আঙিনায়। হঠাৎ চেনা গন্ধে শিউরে ওঠে সকলেই, চেয়ে দেখে আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়ে। বহু বই, কত ম্যাগাজিন, দুষ্প্রাপ্য দলিল, অমূল্য গ্রন্থরাজি ছাই হয়ে যায় চোখের নিমেষে। চোখের জল মুছে এক বুক কান্না নিয়ে নিথর হয়ে যায়। সংবাদপত্রের পাতায়, রেডিওর ঘোষণায়, দূরদর্শনের পর্দায় খবর রটে যায়। শোকে দুঃখে বাংলার হৃদয় টনটন করে ওঠে। মুখর মুখ মৌন হয়ে গেল। যে আগুন সভ্যতার চাকা ঘুরিয়েছিল সেই কেড়ে নিল বুকের ধন লক্ষ হরনিধি। কিন্তু উৎসব আঙিনায় আগুন কোথা থেকে এলো, কিভাবে? হাজার প্রশ্ন উঁকি দেয় জনতার মাঝে। তারপর সব সংশয়ের অবসান। পুনরায় ফিনিক্স পাখির মতো জেগে ওঠে কল্লোলিনী কলকাতা, আবার সেজে ওঠে, মেতে ওঠে বইমেলা, আবার উঠল ঝলমলিয়ে। মৌন মুখ মুখর হল খুশির ঝলকে।